আসছে নতুন ঘূর্ণিঝড় আসনা। বাংলার জেলায় জেলায় শুরু হলো বর্ষার ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে গোটা উত্তরের জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্যার অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, সর্বত্র ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে গোসাবা, সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে বোলপুর, এদিকে দেখতে পাচ্ছেন কাটোয়া থেকে শুরু করে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, দমকা, সিউড়ি থেকে শুরু করে এদিকে মালদা পর্যন্ত এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টি আবারও বাড়বে, তবে ওপরের পাঁচটি জেলায় অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলা যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও আর কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতেও বৃষ্টিপাত শুরু হবে। তবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তো বন্ধুরা, পাশাপাশি আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বন্যার অ্যালার্ট রয়েছে, পাশাপাশি ঘূর্ণিঝড় আসানাকে নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলস জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সর্বপ্রথম বৃষ্টি বজ্রমুডে চলে যাই। বৃষ্টি বজ্রমুড থেকে আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারবো যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই, দেখতে পাচ্ছেন ওড়িশাতেও থাকছে বৃষ্টি। এদিকে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন যেখানে বললাম আপনাদেরকে যে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে মালদা, বালুরঘাট, দিনাজপুরে বৃষ্টি চলছে। কোচবিহারের আশেপাশে আকাশ কিছুটা মেঘলা, তবে কোথাও কোথাও আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও মেঘলা। বিশেষ করে কোচবিহার, শীতলকুচি, দিনহাটার দিকে কিছুটা আকাশ মেঘলা। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আকাশ পরিষ্কার। পাশাপাশি বাংলাদেশ, অসমের দিকে যদি আপনারা দেখেন, অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, পথশালা, বঙ্গাইগাঁও, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, এদিকে জোরহাট, ডিব্রুগড় থেকে শুরু করে ডিমাপুর, হোজাই, এদিকেও বৃষ্টিপাত থাকছে। শিলং সাইডে বৃষ্টি থাকছে, শিলচর সাইডে বৃষ্টি থাকছে এবং সবথেকে যে বেশি বৃষ্টিপাত সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের সিলেট। সিলেটে আপনারা প্রত্যেকেই জানেন যে ভারী বৃষ্টি হয়, বন্যার অ্যালার্টও থাকে। এবারও বন্যার অ্যালার্ট সিলেটে রয়েছে এবং ভারী বৃষ্টি এই মুহূর্তে রয়েছে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদান থেকে শুরু করে বাগমারা, বগড়া, সিংড়া, এদিকে ঘোড়াঘাট, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, পাবনা, ঢাকা, কুমিল্লা এদিকেও বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণের উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে, তবে বৃষ্টিপাত তুলনামূলক কম। পূর্ব দিকে, উত্তর দিকে একটু বেশি বৃষ্টি হচ্ছে এবং ত্রিপুরাতেও আমরা একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার বাংলাদেশের চিটং, মহেশখালীর দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারছি। তো বুঝতেই পারছেন এখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট তো থাকছেই। মেঘমালা করেও একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। আমরা মেঘমালা করে নিলাম, মেঘমালা করলেও দেখতে পারবেন যে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে নদিয়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, মালদা সংলগ্ন। উত্তরবঙ্গের কোচবিহারের সাইডে কিছুটা বৃষ্টি চলছে, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আকাশ মূলত পরিষ্কার, আর কিছুক্ষণের মধ্যেই এদিকেও বৃষ্টি শুরু হবে। অসমের দিকে চলছে বৃষ্টি এবং বাংলাদেশের সিলেট, রংপুর এদিকে তো বৃষ্টি চলছেই। রাতের দিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে রাতের দিকে বৃষ্টিপাত প্রতিদিন হয়। আজও কিন্তু রাতের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। কোচবিহারে একটু বেশি বৃষ্টি থাকছে আলিপুরদুয়ারের তুলনায়, এদিকে জলপাইগুড়ির তুলনায়। আবার দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টি থাকছে। এদিকে আবার অসমের দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে রাতের দিকে। আমরা যদি দেখি অসমের দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট। আবার আগামীকাল আবার সকালের দিকে একটু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যেহেতু বর্ষা প্রবেশ করেছে, এবার বৃষ্টিপাত চলবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষের চেহারা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বর্ষা প্রবেশ করেছে। এবার বর্ষার বৃষ্টি তো হবে, তবে তুলনামূলক দক্ষিণবঙ্গে একটু কমই বৃষ্টিপাত হচ্ছিল। উত্তরবঙ্গে তো 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে, অর্থাৎ যে বৃষ্টি হওয়ার কথা দক্ষিণবঙ্গে সেই বৃষ্টি অনেকটাই উত্তরবঙ্গে তুলনামূলক বেশি হয়েছে। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও কিন্তু সেভাবে বৃষ্টি শুরু হয়নি। আর গত দুদিন থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, আগামী কয়েকদিন পর্যন্ত একটানা বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণবঙ্গে থাকছে। বাংলাদেশেও থাকছে, ত্রিপুরা থাকছে, এদিকে অসমের দিকেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সেটা তো আপনাদেরকে পরিষ্কার দেখালাম। আরেকটু উপগ্রহ চিত্রে চলে যাই এবং উপগ্রহ চিত্র গিয়ে আমরা যদি আইআর করি তাহলে দেখতে পারবেন যে বৃষ্টিপাতের যে পরিমাণ কতটা ভয়াবহ। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের পরিমাণ সেটা কতটা ভয়াবহ রয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। পাশাপাশি বাংলাদেশের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। অসম, ত্রিপুরার দিকে তুলনামূলক একটু কম। উত্তরের ওপরের জেলাগুলি যে বললাম আপনাদেরকে, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, দার্জিলিংয়ের দিকে, কোচবিহারের দিকে হালকা পশলা মেঘ থাকছে, বৃষ্টিপাত সেভাবে নেই। তবে বৃষ্টি হচ্ছে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, এদিকে যে বললাম আপনাদেরকে যে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়ার দিকে, কলকাতার দিকে এবং সুন্দরবন, পশ্চিম মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টি হচ্ছে। এদিকে উড়িষ্যার বালাসর থেকে শুরু করে ভুবনেশ্বর, কামাখ্যানগর এদিকেও বৃষ্টিপাত চলছে। এবার বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টি এই মুহূর্তে কিন্তু রয়েছে। বৃষ্টির পরিমাপে গিয়ে সেভাবে আর কিছু আপনাদেরকে দেখাবো না, না দেখিয়ে আমরা একটু ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই। অনেকেই আপনারা ঘূর্ণিঝড় নিয়ে বলছেন যে ঘূর্ণিঝড় হবে না বা না হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো আমরাও চাই না যে কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হোক। ঘূর্ণিঝড় তৈরি হলেই অনেকটা বিপদ হয়।
যারা গরিব মধ্যবিত্ত রয়েছেন, যারা উপকূলবর্তী বসবাসকারী রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যা হয় যখন ঘূর্ণিঝড়গুলো আসে। তবে এই যে ঘূর্ণিঝড় আসনা, সেটা আমরা জিএফএস মডেল অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে 7 থেকে 8 তারিখ নাগাদ। যদি এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তার নাম হবে আসনা এবং পুরীর যে সমুদ্র রয়েছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, কেননা পুরীর দিকেই বা ওড়িশার দিকেই ঘূর্ণিঝড় যাওয়ার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। তো সমুদ্র তো উত্তাল থাকবেই, পাশাপাশি দীঘার সমুদ্র উত্তাল থাকবে। 9 তারিখ দিকে এই ঘূর্ণিঝড় উপকূলে টাচ করতে পারে। যদি এটা এভাবেই থাকে তাহলে অতটা শক্তিশালী রূপ ধারণ করবে না, যদি এটা শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্বের সবথেকে বড় রথযাত্রা পুরীতে হয়। পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে, আপনারা প্রত্যেকেই সেই মন্দিরের নাম শুনে থাকবেন, হয়তো অনেকেই গেছেনও। সেই মন্দিরের পাশেই রয়েছে পুরীর সমুদ্র। সেখানে যদি এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে তাহলে কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে ওড়িশা, সেটা আপনারা বুঝতেই পারছেন। তবে আমরা চাইবো যে এই ঘূর্ণিঝড় না তৈরি হোক। এখনও 7 থেকে 8 তারিখ রয়েছে, দেরি রয়েছে। তো আপাতত যা আপডেট সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। ঘূর্ণিঝড় নিয়ে আপাতত আমরা দেখতে পারছি একই রকম পরিস্থিতি, সকালেও আমরা দেখেছি, দুপুরেও আমরা দেখেছি, এখনও আমরা দেখতে পারছি একই রকম গতিতেই ঘূর্ণিঝড় এগিয়ে যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে আপডেট আমরা দিয়ে দিলাম। তো আসুন আমরা দেরি না করে এবার একটু তাপমাত্রার আপডেট জেলা অনুযায়ী দেখে নিই, কোথায় কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রায় চলে যাব দেরি না করে। এবার তাপমাত্রা গিয়ে যেটা আপনাদেরকে জানাবো যে আমরা আজকে লক্ষ্য করতে পেরেছিলাম তাপমাত্রা অনেকটাই কম ছিল, সেই অনুযায়ী দেখতে পাচ্ছি 29 ডিগ্রি রয়েছে কলকাতায়, হাওড়া হুগলি 29 ডিগ্রি, এদিকে যদি আমরা দেখি সুন্দরবনের দিকে 30, গঙ্গাসাগর নামখানা ফ্রেজারগঞ্জ 30 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর দীঘা মন্দারমণি কাঁথি থেকে শুরু করে এদিকেও আমরা দেখতে পাচ্ছি বেলদা 30-31 ডিগ্রি রয়েছে, খড়গপুর চাকুলিয়া ঝাড়গ্রাম 31 ডিগ্রি রয়েছে, পুরুলিয়া বাঁকুড়ায় 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, দুর্গাপুর বর্ধমানে দেখতে পাচ্ছি 29 ডিগ্রি, নদিয়ার দিকে রয়েছে আবার 29 ডিগ্রি। পাশাপাশি সিউড়ি দুমকা নলহাটির দিকে আমরা দেখতে পাচ্ছি 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদের দমকল করিমপুরে কম, তবে বেলদা এদিকে বহরমপুর আজিমগঞ্জে একটু বেশি, জঙ্গিপুরেও একটু বেশি, অর্থাৎ 32 ডিগ্রি। পাশাপাশি মালদায় 30 ডিগ্রি দেখতে পাচ্ছি, বালুরঘাট দিনাজপুরে 29 ডিগ্রি রয়েছে তাপমাত্রা, কোচবিহারের দিকে রয়েছে 30, আলিপুরদুয়ারে 30, জলপাইগুড়িতে রয়েছে 29 ডিগ্রি, শিলিগুড়িতে রয়েছে 29 ডিগ্রি। এদিকে অসমের গোয়ালপাড়া গুয়াহাটি 28-29 ডিগ্রি রয়েছে, তেজপুরে 29 ডিগ্রি, ডিব্রুগড়ে 27 ডিগ্রি। চলে যাব বাংলাদেশের সিলেটে, সিলেটে রয়েছে 28 ডিগ্রি, মৌলভীবাজার লখাই কিশোরগঞ্জ ময়মনসিংহ 29, কাশপিয়া ঢাকা 29 ডিগ্রি, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা 29 ডিগ্রি রয়েছে, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর 29 ডিগ্রি, লোহাগড়া 29 ডিগ্রি, পাবনা, নাগরপুর, সিংড়া, রাজশাহী 30 ডিগ্রি, মহাদেবপুর, বগুড়া এদিকেও 29 ডিগ্রি, রংপুরের দিকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আবার ত্রিপুরা তাপমাত্রা আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, ভ্যালেনিয়ার দিকে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটাও আপনাদেরকে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আবার নতুন আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো পরবর্তী রাতের আপডেটে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।